আবার দুই হাজার একশ নে উইকেট সা কার কেটসা রহমান সাহেব এই করছে সেই করছে অন্য কিছু বিএনপি কি করছে সেই কথা বলে না আমরা কি করছে সেই কথা কেউ আজ কেউ আজকেও বিএমপি কোনো মঞ্চের থেকে এই কথা বলবে না যে সত্যাশার ক্ষমতায় সেই কাজ করছেন খালেদা যে থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই কাজ করেছেন খালেদা দুই হাজার থেকে ছয় পর্যন্ত এই কাজ করছেন এই বক্তব্য কারণকে শুনবেন না দেখেন আপনারা কারণ সেখানে তো ছিল খাম্বা কেস সেখানে হাওয়া ভবন এর জন্য মানুষ আবার ক্ষিপ্ত হয়ে গেছে ক্ষিপ্ত হয়ে আন্দোলন সংগ্রামে এত সিট বেশি পেয়ে ক্ষমতায় গেছেন দুই শুরু উপরে সিট আর আল্লাহ মারাত্মক অবস্থা কিন্তু আন্দোলন সংগ্রাম করার কারণে মইনুদ্দিন ফকরুদ্দিন মইনুদ্দিন ফকরুদ্দিন সাহেব এসে দুজনকে গৃহবন্দী করলেন খালি এক আসন কর্তৃক আয়োজিত আজকের গণসম্মেলনের সম্মেলনের সম্মানিত সভাপতি মঞ্চ বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ শ্রদ্ধাভাজন ওলামাই করাম সর্ব ইসলাম প্রিয় দেশপ্রেমী আমার। আমরা কিসের জন্য আয়োজন করেছি ইতিমধ্যে শুনেছেন প্রয়োজনীয় সংস্কার দৃঢ়মান বিচার পিআর সিস্টেম নির্বাচন অন্তর্বর্তী সরকারের এটা দায়িত্ব এই দায়িত্ব পালন না করার কারণেই আমরা আন্দোলন করছি মাঠে চলে এসেছি বর্তমান অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচন দিবেন একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিবেন এর জন্য তিনি ক্ষমতায় বসান নেই উনি ক্ষমতায় বসেছিলেন রাষ্ট্র সংস্কার করবেন যেহেতু জুলাই আগস্টের যারা যোদ্ধা ছিল তারা ওয়ালে ওয়ালে লিখেছিলেন আমরা রাষ্ট্র সংস্কার চাই রাষ্ট্রকে মেরামত করতে চাই বিনির্মাণ করতে চাই কাজে আপনি যদি সংস্কার নির্বাচন দেন শুধু এই দায়িত্বই আপনি পালন করেন তাহলে আমি বলবো এই আন্দোলন ব্যর্থ হয়েছে যারা জীবন দিয়েছিল তাদের উদ্দেশ্য সফল হয়নি যারা আহত হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে তাদের পঙ্গুত্ব বরণ করাটা গেছে লাগাতে পারে কাজে আর আমরা যারা রাস্তায় ছিলাম কেন ছিলাম তাও জানি না এর জন্য আমি আপনাদের অনুরোধ করব যে অন্তর্বর্তী সরকার অবশ্যই আপনাকে রাষ্ট্র সংস্কার করতে হবে যারা গণহত্যা করেছে তাদের বিচার করতে হবে সৃষ্টি করে নির্বাচন দিতে হবে আর আমরা যারা মনে করি আমাদের আমাদের দেশের মানুষগুলি মনে করে একটা নির্বাচন যদি হয় সুষ্ঠু নির্বাচন হলে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে এইটা ভুল ধারণা এটা চমৎকার ভুল ধারণা আসলে সুষ্ঠু নির্বাচন হলেই এদেশের মানুষ শান্তি মুক্তি পাবে না কেন আপনারা সবাই জানেন সত্তরি নির্বাচন সুস্থ হয়েছিল পাকিস্তানের আমলে যে সত্তরি নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের ব্যাপারে কিন্তু কেউ আপত্তি তোলে নাই এই কথা কেউ বলে নাই যে অসুস্থ নির্বাচন হয়েছে কাঁচুপি নির্বাচন হয়েছে এরকম কোনো মন্তব্য আমাকে দেখাতে পারবেন না পাকিস্তান সরকারের অধীনে যে নির্বাচন হয়েছিল সত্যরি নির্বাচন যেটা বন্যা হওয়ার কারণে একত্তরের জানুয়ারিতেও কিছু অংশ নির্বাচন হয়েছিল সেই নির্বাচন সুস্থ হয়েছিল নিরপেক্ষ নির্বাচন হয়েছিল সেখানে আওয়ামী লীগ এককভাবে একশো ষাটটা সিট পেয়েছিল তারা ক্ষমতায় যাবেন ক্ষমতায় যাওয়ার জন্য তারা যেই পরিমাণের সিটের প্রয়োজন সেই পরিমাণে সিট পেয়েছিলেন কিন্তু পশ্চিম পাকিস্তানের সরকার ভোটের মর্যাদা দিতে পারে নাই রক্ষা করতে পারে নাই বিধায়ক এদেশের মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে আন্দোলন করে সংগ্রাম করে আবার একটা এই দেশকে স্বাধীন করে ফেলেছে এদেশকে স্বাধীন করার পরে ভেবেছিলাম এদেশ মুক্ত হয়ে গেছে এবার আমরা শান্তি পাব মুক্তি পাব স্বাধীন হয়েছি মুক্তি পাব বৈষম্য দূর হবে স্বাধীনতার স্লোগান কি ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার বলেন কি সাব্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এই তিন স্লোগানের ভিত্তিতে বাধে স্বাধীন হয়ে গেল ভেবেছিলাম মানুষ শান্তি পাবে বাহাত্তরের সংবিধান রচিত হয়েছে বাহাত্তরের সংবিধান কি জানেন আসলে বাহাত্তরের সংবিধান আমাদের দেশেই কোনো সংবিধান না এটা হলো ভারতের সংবিধানের ওয়ালটানিক সংবিধান আপনারা সবাই জানেন যারা শিক্ষিত জ্ঞানী ভারতের সংবিধানের চারটা মূল নীতি গণতন্ত্রবাদ জাতীয়তাবাদ সমাজতন্ত্রবাদ ধর্ম নিরপেক্ষবাদ এটা হলো চারটি স্তম্ভ ভারতের সংবিধানের ঠিক ভারতের সংবিধানের আলোকে আমাদের দেশে একটা সংবিধান রচিত হয়েছে সেই সংবিধানের স্থাপন কি ভিত্তি কী চারটা গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ ধর্মনিরপেক্ষতাবাদ এই বাহাত্তরে যে সংবিধান রচিত হয়েছিল এই সংবিধান কি এ দেশের সংবিধান না ভারতের সংবিধান এটা শুধু ওই দেশের টুরু কপি কপি সংবিধান পরিবর্তন করে আমাদের সংবিধানে সেট করা হয়েছে এখন যদি কেউ বাহাত্তরের সংবিধান বিরোধিতা করে তাহলে বলে দেশদ্রোহী আসলে আমরা দেশদ্রোহী না আমরা ভারত বিরোধী আমরা চাই না ভারতের সংবিধান আমাদের দেশে থাকুক আমরা চাই আমাদের দেশের মানুষ আমাদের সংবিধান রচনা করুক দেখেছেন আমাদের যে জাতীয় কবিতা রবি ঠাকুর সে হল ভারতের নাগরিক রবি ঠাকুরকে আপনারা আপনারা শুধু কবি হিসাবে চিনেন উনি কিন্তু ভালো একজন রাজনীতি উনি কি রাজনীতি করেছে জেনেছেন উনি একচল্লিশ বার ঢাকায় যেন ইউনিভার্সিটি না হতে পারে গড়াইয়ের মাঠে ওনার সভাপতিত্বে যে সমাবেশ হয়েছিল সেই সমাবেশটা কোনো ভালো কাজের জন্য সমাবেশ হয়নি সেই সমাবেশটা কেন হয়েছিল জানেন ঢাকাতে যেন ইউনিভার্সিটি না হয় এই ঢাকায় যেন ভার্সিটি না হয় এই জন্য সমাবেশ করেছিলেন সেই সমাবেশের সভাপতি ছিলেন রবি ঠাকুর উনিশশো পাঁচ সনে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় উনি কবিতা রচন করেছিলেন সেই কবিতা কি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা তো একত্তরের কোন কবিতা না এটা উনিশশো পাঁচ সনের কবিতা সে উনিশশো পাঁচ সনের কবিতা যদি একত্তর সনের জাতীয় সঙ্গীত হয় আর এর বিজনেস কেউ করে আসলে সে দেশদ্রোহী নয় বরং ভারতের দালালদের চোখে আঙ্গুল দিয়ে দেখাতে চায় যে এই কবিতা এই এই সময় জাতীয় কবি এটা আমাদের কবিতা না আর গোটা দুনিয়ার মধ্যে গোটা দুনিয়ার মধ্যে অন্য দেশের কোনো কবিতের কবিতা জাতীয় সঙ্গীত বাংলাদেশ ব্যতীত দ্বিতীয় কোথাও নেই কারণ ভারতের প্লানটা ছিল এই দেশটাকে তাদের কদ রাজ্য করবে তাদের অঙ্গরাজ্য করবে একসময় স্বাধীন করবে এখন দেখবেন ভারতের যে ম্যাপ সেই ম্যাপের মধ্যে কিন্তু বাংলাদেশকে আলাদা দেখানো হয় না ভারতের সাথে সংযুক্ত দেখানো হয় যাই হোক ভেবেছিলাম বাহাত্তরের সংবিধান মানুষকে শান্তি দেবে মুক্তি দেবে যদিও এদের সংবিধান আমাদের দেশের সংবিধান না এটা ভারতের আলোকের সংবিধান তেহত্তর একটা নির্বাচন হয়েছিল কত সনে তেহত্তর সনে একটা নির্বাচন হয়েছিল যেই নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল দুইশো সিট ওই নির্বাচনটা হয়েছিল কি জানেন কেমন নির্বাচন দুই হাজার আঠারো নির্বাচনের মতো দুই হাজার চব্বিশে নির্বাচনের মতো এবং উনিশশো ছিয়ানব্বই সনের পুরানোই ফেব্রুয়ারিটা নির্বাচন হয়েছিল আপনারা অনেকেই জানেন সামনে আসতেছি আসলে সবাই কিন্তু দোষী এক দোষী আরেকজনকে দোষী মনে করি আসলে যারা ক্ষমতায় ছিল প্রত্যেকেই কিন্তু দোষী সেই তেহত্তরে নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আওয়ামী সিট পেয়েছিল কত দুইশো তেরানব্বই সেখানে কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেওয়া হয়নি জোরপূর্বক সমস্ত সিল নৌকায় পিটাতে বাধ্য করেছিল এই যে মুস্তাক সাহেব যে মুস্তাক সাহেবকে শেখ সাহেবের খুনি মনে করা হয় সেই মুস্তাক সাহেবকে কিভাবে পাশ করানো হয়েছিল আপনারা জানেন ওনার বাড়ি তো দাউদ কান্দি ওনার ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকা এনে সিল মেরে তারপরে ব্যালট পেপার ঢুকিয়ে নৌকার ব্যালট পেপার ঢুকিয়ে মস্তাশাবকে সাহেবকে পাশ করানো হয়েছিল এইটা ছিল দুই হাজার তিরানব্বই নির্বাচন উনিশশো উনিশশো তেরাশ তেহত্তরের নির্বাচন সেখানে এককভাবে তারা পাশ করেছিল নির্বাচন হয়েছে কিন্তু মানুষের শান্তি পায়নি পঁচাত্তর সনে দুনিয়ার থেকে শেখ সাহেব বিদায় হয়ে গেলেন পঁচাত্তর সনে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছিলেন কোন সনে পঁচাত্তর সনে উনি নির্বাচন দিয়েছেন উনআশি সনে উনিশশো উনআশি সালে নির্বাচন দিয়েছিলেন ক্ষমতায় বসছিলেন পঁচাত্তর সনে আমি প্রশ্ন করতে চাই যারা আজকে নির্বাচন নির্বাচন করে মরিয়া হয়ে উঠছেন সংবিধানে নাই সংবিধানে আসে সংবিধান ফেল করছে সংবিধানের দিকে তাকানো হচ্ছে না আমি তাদেরকে প্রশ্ন করতে চাই পঁচত্তরে জিয়াউর রহমান সঙ্গে ক্ষমতায় বসছেন উনাশিতে নির্বাচন দিয়েছেন এই প্রায় চার সাড়ে চার বছর পর্যন্ত কিভাবে তিনি ক্ষমতায় ছিলেন কোন বৈধতা ক্ষমতায় ছিলেন আজকে আপনারাই বলেন নির্বাচিত সরকার ব্যতীত বৈধ হয় না এটুক এ নিয়ে বিনিয়ে কতই কথা না বলেন নির্বাচনী সরকার ছাড়া শক্তিশালী সরকার হয় না আমি ওই সমস্ত বিএনপি বিএনপি বন্ধুদেরকে বলতে চাই পঁচাত্তর থেকে উনাশি পর্যন্ত জিয়াউর রহমান সাহেব যে ক্ষমতায় ছিলেন কোন নির্বাচনের ভিত্তিতে কোন ভোটের ভিত্তিতে আমাকে বলবেন কি এই বলার ক্ষমতা আপনাদের নেই উনাশি নির্বাচনের পর জিয়াউর রহমান সাহেব চলে গেলেন একাশে তারা নির্বাচন হয়েছিল সেখানে জিওর রহমান সাহেবের আদর্শ করে সত্তার সাহেব ক্ষমতায় জিওর রহমান সাহেব করছে সেইটা করছে কিন্তু উনি এত দুর্বল ছিলেন এর সাহ সাহেব ধাক্কা মারছেন উনি পড়ে গেছেন উনি আর টিকতে পারেননি আবার ছিয়াশি টাকা নির্বাচন হয়েছিল সেই ছিয়াশি নির্বাচন ছিল পাতানো নির্বাচন এর শাহ সাহেব পাতানো নির্বাচন উ যে শোনেন না চশমা পরা বুবুজান মনে আছে তো এই সোলগান কিন্তু উনিশশো ছিয়াশি সালের সোলাগান এর সাথে সাথে কোয়ালিশন করেছে আরো অন্য অন্য দল করেছে কোয়ালিশন করেছে একটা ভেবেছিল মানুষ পাবে মুক্তি পাবে এরপর আন্দোলন সংগ্রাম করে আবার ক্ষমতা বসালাম কিসের গুরুকীর্তনের মাধ্যমে জিয়াউর রহমান সাহেব এই ছিলেন জিয়াউর রহমান সাহেব এই ছিলেন এইটা করছেন সেইটা করছেন জিয়াউর রহমান সাহেবের গুন করে সত্তা সাহেবকে ক্ষমতা বসিয়েছিলাম জিয়র রহমান সাহেব গুরুকীর্তন করে উনিশশো একানব্বই সনে খালেদা জিয়াকে ক্ষমতা বসিয়েছিলাম কিন্তু বিএনপি কে একানব্বইতে ক্ষমতা বসাবার পরে তারা কি করছেন পাঁচ বছরে এই দেশকে বাংলাদেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন তিনবার করছে কয়েবার তিনবার একবার ওই যে জিয়র রহমান সাহেব আদর্শ বিক্রি করা সেই দল মাত্র তিন বছরে দেশকে দুর্নীতিতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন করেছে গোটা বিশ্বের মধ্যে আমরা চ্যাম্পিয়ন ছিলাম তিনবার হ্যাট্রিক করেছি আবার উনি চিন্তা করছেন ক্ষমতা যেতে পারবেন না এই খালেদা জি আজকে যে সংবিধান যাকে আপনারা সবাই মনে আপোষহীন নেত্রী আপোষহীন নেত্রী উনি উনিশশো উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি একটা নির্বাচন দিয়েছিলেন সেখানে আপোষ করতে পারেননি উনি একে একাই নির্বাচন দিয়েছিলেন এখন নির্বাচন সেখানে কেউ অংশগ্রহণ করে নেই বুঝাতে পারি কেউ অংশগ্রহণ আপসীন ছিলেন না উনি একহীন হয়ে গেছেন এক অত্যন্ত কায়েম করে উনি উনিশশো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন দিয়েছিলেন সেখানে কেউ অংশগ্রহণ করে নেই ওনার ক্ষমতা স্থায়িত্ব হয়েছিল মাত্র ষোলো দিন ষোলো দিন পর আবার ফটাস অনার ক্ষমতায় শেষ আবার সেই উ চশমা পরা ববু জানকে নিয়ে আসছে মনস্কন্যা মনস্কন্যাকে ছিয়ানব্বই দিয়ে নিয়ে আসছি ভেবেছিলাম যে হয়তোবা তবা তিল্লা করছে তস্পি পড়ছে ঘন্টা দিছে তাহাজতে ক্ষমতা বলে আবার উনি কোরআন শরীফে তালওয়াত করে মনো হাজরা তবা বুঝছে আবারও তাকে ক্ষমতা নিয়ে আসলাম ছিয়ানব্বই দুই হাজার এক পর্যন্ত এমন ক্ষমতা দেখাইছে লাঠি বৈঠার মিছিল মানুষ হাত্তা ফতুয়া বিরোধী আন্দোলন ওলামাই কেরামকে জেলে পুঁতে দিয়েছেন উনি ভেবেছেন ফেরাউনের ক্ষমতা পেয়ে গেছেন উনি আর ক্ষমতা থেকে নাম বিনি না আবারও দুই হাজার এক সনে উই কেটসা কার রহমান সাহেব এই করছে সেই করছে অন্য কিছু বিএমপি কি করছে সেই কথা বলে না আমরা কি করছি সেই কথা কেউ কিন্তু দেখুন আজকেও আজকেও বিএনপির কোনো মঞ্চের থেকে এই কথা বলবে না যে সত্যাশার ক্ষমতায় সেই কাজ করছেন খালেদা যে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই কাজ করেছেন। খালেদা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই কাজ করেছেন এই বক্তব্য কারণকে শুনবেন না দেখছেন আপনারা কারণ সেখানে তো ছিল খাম্বা কেস সে কেস হাওয়া ভবর এজন্য মানুষ আবার ক্ষিপ্ত হয়ে গেছে ক্ষিপ্ত হয়ে আন্দোলন সংগ্রামে এত সিট বেশি পেয়ে ক্ষমতায় গেছেন দুইশোর উপরে সিট আর আল্লাহ মারাত্মক অবস্থা কিন্তু আন্দোলন সংগ্রাম করার কারণে ময়নুদ্দিন ফকর উদ্দিন ময়নুদ্দিন ফখরউদ্দিন সাহেব এসে দন গৃহবন্দী করলেন আচ্ছা তোরা বস টু মাইনাস থিউরি এই একটাকেও রাখা হবে না এগুলি দেশের সবচেয়ে বড় ফেতনা বড় ধোকা বড় সমস্যা ফখরউদ্দিন ময়ুদ্দিন চিন্তা করেছিলেন যে আর্মিদেরকে ক্ষমতায় নিবেন বিএনপির সাথে কোয়ালিশন করতে চেয়েছেন আমাদের এত পার্সেন্ট আর্মিদের সিট থাকবে এত পার্সেন্ট তোমাদের থাকবে সুবিধা করতে পারেন কারণ কি আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে চায় নাই কেন চায় না মনে আছে তো ওই যে তারেক সাহেবটা অসুস্থ হয়ে গেছেন কেন অসুস্থ হয়েছে আপনারা জানেন কেন অসুস্থ হয়েছিল এর জন্য কোনো অবস্থাতেই কোনো অবস্থাতে আর্মিকে আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে পারে নাই যেহেতু একটু খারাপ ব্যবহারটা ব্যবহার করেছিলেন আর্মিরা তৎকালীন সময় মনে আছে তো সব কথা বলার দরকার নেই কিছু কথা গোপনে থাক না সমস্যা কি এর জন্য একটা বক্তব্য দিয়েছেন দুই হাজার আট এর নির্বাচন খুব প্রশংসনীয় নির্বাচন এটা দুই হাজার আটের এর নির্বাচন কোয়ালিশন নির্বাচন হয়েছিল আর্মিরা আগের দুই তিন দিন আগে সবাইকে অ্যারেস্ট করে জেলে পুঁতি দিয়েছিল হয়তো বাহ্যিক দৃষ্টিতে মনে হয় খুব ভালো নির্বাচন হয়েছিল আসলে পাতানো নির্বাচন কোয়ালিশন নির্বাচন হয়েছে চুক্তিভিত্তি নির্বাচন হয়েছিল ওই নির্বাচনে আবারও সেই চশমা পর বাবুজানকে ক্ষমতায় বসালাম এর ফলে তো খামি দিয়া বসছেন জগত্তল পাহাড়ের ন্যায় উনি আর সরবেরই না কথা ঠিক না মানুষ পাঁচ বছরের কর্মসূচি দেয় উনি দিয়েছেন একচল্লিশ সনের দুই হাজার একচল্লিশ সনের কর্মসূচি দুই হাজার একচল্লিশ পর্যন্ত আর কেউ কোনো দিন তাকে ক্ষমতা নিতে ক্ষমতা থেকে সরাতে পারবে না কিন্তু আল্লাহর ওনাকে ক্ষমতা থেকে সরাতে পারত না আমি মনে করি কোন সন্দেহ নেই নাহলে পঁচা শামুকে পাল কাটে পচা শামুকে উনি বিদেশ থেকে এসে একটা সলোগা একটা বক্তব্য দিয়েছেন দুই তিন মিনিটের বাস কারবার শেষ এর জন্য বড়দের বেশি কথা বলতে নেই যারা ক্ষমতায় বেশি থাকে তাদের বেশি কথা বলতে নেই আমাদের দেশে মানুষের ফটার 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 যে ক্ষমতা থাকে করতেই থাকে এক ফটার ফডরে ওনার বিরুদ্ধে এমন আন্দোলন হলো সংগ্রাম হলো মানুষ ওনাকে ওনার নাতি পুতি চালা চামুন্ডা পোকা সোকা সব বাগাই দিচ্ছে গোটা দুনিয়ার ইতিহাস এরকম বিপ্লব হয়নি এই যে কয়েকদিন আগে নেপালে বিপ্লব হয়েছে চেলা চামুন্ডারা কেউ ভাগে নাই কিন্তু শ্রীলঙ্কায় বিপ্লব হয়েছে চেলা চামুন্ডারা ভাগে নাই এদেশে বারবার বিপ্লব হয়েছে ঈশ্বর সাহেবের বিরুদ্ধে আন্দোলন করে তাকে পতন ঘটানো হয়েছে কিন্তু উনি কিন্তু দেশি ছিল ওনার চেলা কিন্তু কিন্তু শেখ হাসিনা কাজটা কি করছে দেখছেন উনি নিজেই ভাগেন নাই ওনার সাথে সাথে প্রধান বিচারপতি তিনিও ভেঙেছেন উনি ভাগেন নাই শুধু যে বিজেপি প্রধান তিনিও ভেঙেছেন সিএডের প্রধান নাই এমনকি মসজিদের ইমাম সাহেব সেও নেই এমনকি এলাকার যে চেয়ারম্যান সাহেব সেও ভাগছে বুঝেন দুর্নীতি কোথায় গিয়ে পুষছে ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে এর জন্য মানুষকে বৈষম্য দূর করার জন্য মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য আমরা রাস্তায় ছিলাম তারেক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না ফখরুল সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না ডাক্তার শফিক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না শিবিরের কোন বড় বড় নেতারা কিন্তু রাস্তায় ছিলেন না আমাদের মতো অদমরাই কিন্তু রাস্তায় ছিলাম রাস্তায় ছিলাম কিন্তু আমাদের মতো অদমরা ধরে নেন যদি আন্দোলন সাকসেস না হতো সবাই বলতো আমরা তো ছিলাম না আপু আমরা তো আপনার সাথেই আপা কিন্তু আমরা কি বলতাম বলেন তো সবাই তো আপার সাথে যে কোয়ালিশন করতো আপু আমরা তো আপনার সাথে আছি কোনো টেনশন নাই কিন্তু আমাদের অবস্থাটা কি হতো বলেন তো ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সরকার পতন হলো মানুষের শান্তি দেওয়ার জন্য মুক্তির জন্য আন্দোলন করেছে কিন্তু আগস্টের পর আবার আবার কি দেখলাম গুন্ডামি এই আবারও ভোলা তিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে বগুরা প্রস্তাব দিয়েছেন যে আপনার মেয়েকে বিবাহ করতে চাই বাবা রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সামনে হত্যা করা হয়েছে। যুবকের কাছে চাঁদা চেয়েছে চাঁদা না দেওয়ার অফিস ভাড়া দিয়েছে চাঁদা ভাড়া দিয়েছে যখন কালেকশন করতে গেছে ভাড়া আনার জন্য গেছে সেই মালিককে হত্যা করা হয়েছে আজকে আমরা কি দেখেছি হাজারো মা বন্ধের ধর্ষণ করা হয়েছে চাঁদা না দেওয়ার কারণে আমাদের গরিব দুঃখী মেহেতে মানুষের গাড়িগুলিকে ভেঙ্গে চুরমার করা হয়েছে আজকে হাজারো মানুষকে রক্তাক্ত করা হয়েছে সাংবাদিক বন্ধুগণ বস্তনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে গাজীপুরে তাদের মাথা ইট দিয়ে থেতিয়ে দিয়ে দেওয়া হয়েছে যুবদল যুবদলের চাঁদাবাজি নিয়ে মানুষকে পাথর হত্যা করা হয়েছে এর রাস্তায় ছিলাম না পন্ডিতজি যে জন্য রাস্তায় ছিলাম না ক্ষমতা দেখার স্বপ্ন দেখেন ক্ষমতা যাবেন আর আন্দোলন করেছে আমরা ক্ষমতা যাবেন আপনারা আন্দোলন করছে সাধারণ মানুষ ক্ষমতা যেমন আপনারা আন্দোলন করছে ঋষি চামার কামার মজদুর ছেলে তাসি তাস চাষিরা আর আপনারা ক্ষমতা যেতে চান আবার লুটপাট করবেন আন্দোলন করবেন চাঁদাবাজি করবেন জুলুমবাজি করবেন ধর্ষণ করবেন অত্যাচার করবেন অবিচার করবেন ডাকাতি করবেন চুরি করবেন মদের আটকা দেবেন করবেন বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না ইনশাল এবার চাঁদা বছরের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাল দুর্নীতিবাদের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাল বাংলাদেশকে স্বাধীন করবে ইনশাল দুর্নীতি মুক্ত দেশ উপহার দেব যেখানে বৈষম্য দূর হয়ে যাবে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে গরিব দুঃখী মানুষের মুখের মধ্যে হাসি ফুটবে বস্ত্রহীন একটা মানুষ বাংলাদেশে থাকবে না একজন মেয়ে ধর্ষিতা হবে না বাংলাদেশের একজন নাগরিক খোলা আকাশে রেশে খুব না বাংলাদেশের কোন মানুষ চিকিৎসকভাবে আর মরবে না ইনশাল্লাহ বাংলাদেশের কোনো টাকার বিদেশে পাচার হবে না যেখানে মানুষের মানবতা রক্ষা হবে যেখানে সুশৃঙ্খল বা মানুষ বসবাস করবে পর্তের অধিকার নিয়ে থাকবে যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা সম্পূর্ণ অধিকার নিয়ে বসবাস করবে সেরকম রেশ উপহার দেওয়ার জন্য আমি মনে করি শুধু ডেটা নয় নীতির পরিবর্তন চাই সবচেয়ে খারাপ লাগে আমাদের আমাদের গরিব শ্রেণীর লোকদের অবস্থা দেখি ইসলামকে কেন পছন্দ করেন না কারণটা কি ইসলামকে না পছন্দ করার মূল কারণ হলো আমরা অনেকই খারাপ হয়ে গেছে যাই হোক অনেক কথা বলে ফেলেছি ওদের মার্কার সাথে কাজের সাথে ধুকাবি, যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে যারা নাঙ্গল বইতে পারে না সমস্ত মার্কাগুলি গুলি গরিবদের প্রতি কিন্তু একজনও গরিব না কিন্তু হাত পাখে একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যার সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাকা দরকার বড় লোকদের হাত প্রয়োজন গরিবদের হাতপাকা পাকা প্রয়োজন পুরুষদের হাত প্রয়োজন মহিলাদের হাত পাকা প্রয়োজন মুসলমানদের হিন্দুদের বৌদ্ধ খ্রিস্টানদের কারেন্ট ফেল করে হাতপাকা ফেল করে না হাত পাকা সবাইকে শান্তি দেয় কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না শুধু একটা প্রতীক শুধু একটা প্রতীক যেটা ঘুমের সময় বুকের উপরে থাকে সেই মার্কাটার নাম হাত পাকা মার্কা আমি বিশ্বাস করে হাত পাকা যদি বিজয় হয় আমাদের হাবিব সাহেব পটুয়াখালী থেকে আমাদের তিন আসর থেকে হজর মাওলানা হজর মাওলানা সাহেব আমাদের দেখছেন রহমান সাহেব আলহামদুলিল্লাহ চার চারকে আল্লাহ সবাইকে কবুল করেন আমাদের সবাইকে আল্লাহ কবুল করেন আল্লা